গত নয় দশ বছর ধরে আমরা এখানে কাকার জন্মদিন সেলিব্রেট করি। সে অন্য যেখানেই হোক না কেন আমরা ছোট করে একটা কেক কাটিং আমাদের বাড়িতে রাখি। তো এবছর লাস্ট, তো এবছরই বা তার ব্যতিক্রম হবে কেন? তো আমরা এই চারজন, মানে আমি, দিদি, সুরজিৎ, গোপালদা এসেছিলাম বাড়িতে। আর সেদিনই ছিল কাকার জন্মদিন। তো প্রতি বছর যখন এখানে সেলিব্রেট হয় তো কাকিও বিকালে ফোন করে হঠাৎই বললো যে তাহলে একটা কেক কাটা হয়ে যাক বাড়িতেই। তো সেই মতো চটপট করে আমরা ঘরটা একটু কোনো রকম গুছিয়ে নিলাম। আর দেখো চলে এসছে আমাদের ছোট্ট বেনি পড়াশোনা করে। ও দুপুরবেলা ফোন করেই বলেছিল যে বিকালবেলা ও আসবে আর তখন একটা কেক কাটা হবে। আর এখন অনেক দিন বাদে এলো, ও তো খুব একটা আসে না। দেখো কাকিও সবকিছু নিয়ে রেডি হয়ে চলে এসছে। তো আমরা একটুখানি কোনো রকম একটুখানি সাজিয়ে নিই, তারপর ওখানে কেকটা কাটা যাবে। ওদিকে আমাদের বেনি কতদিন বাদে দিদিদের কাছে এসছে। ও কদিন আগে বড় দিদির বাড়ি গিয়েছিল, কিন্তু এখানে খুব একটা আসা হয় না। আর আমরাও যখন থাকি ও আসে না, পড়াশোনার চাপে আসাই হয় না। তো দেখো দিদিদের পেয়ে দিদিরা কেমন ওকে চেপে ধরেছে।
কাটবো তাই বলো, সবাই চলে এসেছি আমরা।
সবাই চলে এসছে।
কিন্তু কে নেই এখানে?
যেমন আমার টপটা ভালো চলে এসছে।
কিন্তু আরেকজন কোথায়? ছোট স্যার?
তারপরে কি হয়েছে বলো?
সবাই চলে এসছে।
তারপর দিদা দেখ কেমন কথা বলছে দেখ।
ছোট স্যার এখনো নেই।
কে বাবা কে বাবা কে কাটবে না।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওরম ভাবে বলে হবে?
Two, three. One, two, three.
দাঁড়া ভালো করে বলো।
One, two, three.
দাঁড়াও আবার বলো।
One, two, three.
Two
Two, three.
Three.
Yay! Yeah, কি সুন্দর!
এদিকে যার জন্মদিনই থাকুক না কেন কেক সাজানোর পর কাকির একটা বসে পোজ দেওয়াটা ম্যান্ডেটারি, তাই আজকেও ব্যতিক্রম হলো না, কাকি একটা ছবি তুলে নিয়েছে। ওদিকে সুরজিৎ একটু বেরিয়েছে, ওরও একটা নিমন্ত্রণ আছে। তো যাই হোক সুরজিৎকে ছাড়াই আমরা কেকটা কেটে নেব। কাকি এসে বলছিল সুরজিৎ কোথায়? ওদিকে দেখো বেনি ওর ছোট স্যারকে ফোন করে বলছে যে স্যার কখন আসবে। যথারীতি প্রতি বছরের মতো কেকটা সাজানোর পর আমরা সবারই একটা করে ছবি তুলে দিই, তো কয়েকটা ছবি তোলা হয়ে যাচ্ছে।
One two
Three start. কাকা তো happy birthday to you, happy birthday to you, happy birthday dear কাকা, হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, শোনা হাততালি দাও।
বলেছে
Happy birthday.
ছবি তুলবি তো, ছবি তুলবি।
তো আমাদের কেক কাটার পর্ব শেষ। আমাদের এটাই একটু আনন্দ, প্রতি বছরই আমরা কাকির জন্মদিন, কাকার জন্মদিন, ওদের অ্যানিভার্সারি সবগুলোই এত বছর সেলিব্রেট করে এসেছি। তো এবছরটা লাস্ট, তো যাই হোক কিছু করার নেই। তো আর তারপরে কাকি যখন এসেছিলো তখন সব খাওয়া দাওয়া নিয়েই এসেছিলো, আর জিজ্ঞেসই করেছিল কি খাওয়া দাওয়া হবে, কিন্তু আমরা দুপুরবেলা এত কিছু খাওয়া দাওয়া করেছি তাই কাকিকে বলেছি সিম্পল কিছু নিয়ে আসতে। ওদিকে আমাদের বেনি দেখো ফোন নিয়ে বসে পড়েছে, আর কাকি সব কিছু খুলছে। কাকি আগে খাওয়া শুরু করবে, আর এদিকে আমরাও বসে গেছি সবাইকে ভাগ করে দেওয়ার জন্য। সন্ধ্যাবেলায় আমাদের টিফিনে ছিল কেক তো ছিলই, তার সাথে ছিল এগ চাউ, ছিল ফিশ চপ, আর ছিল আমাদের জন্য স্পেশাল ভেজিটেবল চপ। তো এইগুলো দিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। ওদিকে কাকা, বেনি আর গোপালদা ওপরে বসে খাচ্ছে। ওদিকে বেনি কিছু নেয়নি, কিন্তু কাকার থেকে নিয়ে নিয়েই খাচ্ছে। আর এদিকে দেখো আমরা সবাই বসে গেছি খেতে। আমরা প্রতিবার যখন কিছু খাই একসাথে এরকম কাকি থাকলে খাওয়া দাওয়া হয়। এতক্ষণ উপরে বসে বসে একটুকু ভালো লাগছিল না ওর, এই জন্য ও নিচে নেমে এসছে আর দেখো একা একা খাচ্ছে। ও বেশ সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াটাও শিখে গেছে। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আজকের মতো টাটা।